বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি স্টক_বিজনেস_আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে স্টক বিজনেস শুরু করেছেন? তবে আমার এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজ আমি আলোচনা করব ভুট্টার_স্টক ব্যবসা সম্পর্কে। যারা চাকুরির পাশাপাশি ব্যবসা করতে চান তাদের জন্য ভুট্টার_স্টক ব্যবসা একটি Profitable_Business_Idea হতে পারে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। মনে রাখবেন, কখন কোন ব্যবসায় কাকে শুট করবে অথবা কার ভাগ্য খুলে যাবে তা আগে থেকে কেউ অনুমান করতে পারে না। ভাগ্য ও সময় তা নির্ধারণ করতে সহায়তা করে। একই ধরনের ব্যবসা করে কেউ প্রফিট করছে, আবার কেউ ব্যাপক লস খেয়ে পথে বসেছে। ব্যবসা মানে ঝুঁকি, আর ঝুঁকি নেওয়া ছাড়া ব্যবসা হয় না। তবে ভুট্টার_স্টক ব্যবসা একটি কম ঝুঁকিপূর্ণ স্টক ব্যবসা। সঠিকভাবে থিসিস করে এই ব্যবসা শুরু করলে কখনোই লস হয় না। ভুট্টা একটি খাদ্যশস্য যা মানব খাদ্যের পাশাপাশি গবাদি পশুর খাদ্য হিসাবে বহুল ব্যবহৃত হয়। তাই বছর জুড়ে ভুট্টার ব্যাপক চাহিদা থাকে। আবার খরিফ মৌসুম, অর্থাৎ যে ভুট্টা ফেব্রুয়ারি ও মার্চ মাসে বীজ লাগানো হয় তা তোলা হয় জুলাই আগস্ট মাসে। এখানে বিশেষভাবে বলা বা জানা প্রয়োজন, খরিফ মৌসুমের ভুট্টা সব এলাকায় হয় না, আবার হলেও তার ফলন হয় খুবই কম। তাই শুধুমাত্র রবি মৌসুম অর্থাৎ এপ্রিল এবং মে মাসে তোলা ভুট্টা ব্যবসায়িক উদ্দেশ্যে স্টক করতে হয়, কারণ এই সময়ে সারা বাংলাদেশে একসাথে ভুট্টা তোলা হয়, তাই ভুট্টার দাম তুলনামূলক কম থাকে। এছাড়াও এই সময়ে শুষ্ক আবহাওয়া এবং প্রখর রোদ থাকার কারণে শুকনা ভুট্টা পাওয়া যায়।
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, শুকনো ভুট্টা হাতে ধরলে ঝনঝন শব্দ করে, আর দাঁতে পিষ্ট করলে কটকট শব্দ করে বা মচমচে হয়। আর ময়েশ্চার মেশিনে দিলে তার আর্দ্রতা দেখাবে দশ থেকে বারো পার্সেন্ট। সাধারণত এই আর্দ্রতার ভুট্টা স্টক করলে ওয়েট লস কম হয় এবং ভালো প্রফিট করা যায়। তিন থেকে আট মাস পর্যন্ত ভুট্টা সংরক্ষণ করতে হয়। ভুট্টার আবাদ কম হলে কিংবা চাহিদা বেড়ে গেলে ভুট্টার দাম বেড়ে যায়। মাত্র ছয় থেকে আট মাস পর্যন্ত ভুট্টা সংরক্ষণ করলে কেজি প্রতি তিন থেকে দশ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। বাংলাদেশের প্রায় সব জেলায় কম বেশি ভুট্টা চাষ হয়। তবে লালমনিরহাট, রংপুর, নীলফামারী, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলায় ব্যাপক ভুট্টা চাষ হয়। ভুট্টার স্টক ব্যবসা করতে হলে সিজন শুরুর সাথে সাথেই উত্তরবঙ্গের যে কোনো এলাকা থেকে শুকনা ভুট্টা সংগ্রহ করে গোডাউন বা বসত বাড়িতে সংরক্ষণ করতে হবে। এরপর অফ সিজনে ভুট্টার দাম বেড়ে গেলে তা বিক্রয় করতে হবে। সাধারণত বিভিন্ন আটা ময়দা তৈরির ফ্যাক্টরি এবং গবাদি পশুর খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান এই ভুট্টার প্রধান ক্রেতা।
আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।